বিপিএলে তামিমের দলে খেললেও মেজর লিগে সাকিবের দলেই নাম লেখালেন কিলার মিলার খ্যাত ডেভিড মিলার। লম্বা সময় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেছেন সাকিব আল হাসান। তবে আইপিএলের সর্বশেষ আসরের নিলামে নাম দেননি সাকিব। কদিন আগে আইপিএল ফাইনালে হায়দ্রাবাদকে হারিয়ে তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয়েছে কলকাতা নাইট রাইডার্স। আর নাইট রাইডার্সের মালিকানাধীন যুক্তরাষ্ট্রের মেজর লিগ ক্রিকেটের দল লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্সের সঙ্গে সম্প্রতি চুক্তি করেছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। বাংলাদেশে এই অলরাউন্ডারের পর এবার ডেভিড মিলারকেও দলে ভেড়ালো Los Angeles Knight Riders. Major League Cricket 2024 মৌসুমের জন্য প্রোটিয়া এই বিধ্বংসী ব্যাটারকে দলে টেনেছে নাইট রাইডার্স। আজকে এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে ফ্র্যাঞ্চাইজিটি। টি-20 বিশ্বকাপ শেষ হওয়ার পর আগামী 5ই জুলাই থেকে পর্দা উঠবে মেজর লিগ ক্রিকেটের দ্বিতীয় আসর। কদিন আগে আইসিসির লিস্টে মর্যাদা পেয়েছে মেজর লিগ। এদিকে সর্বশেষ বিপিএলে তামিম ইকবালের দল ফরচুন বরিশালের হয়ে মাঠ মাতান কিলার মিলার। প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয় ফরচুন বরিশাল। এবার তামিম মিলার নয়, বরং সাকিব মিলারকে একসঙ্গে দেখা যাবে মেজর লিগ ক্রিকেট মাতাতে। তবে যুক্তরাষ্ট্রের এই মেজর লিগে দল পাননি তামিম ইকবাল।